এই মুহূর্তের বিগ ব্রেকিং আপনাদের দেখানোর চেষ্টা করব। সপার্ষদ চোপড়ার বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের জেলা চেয়ারপারসন হামিদুল রহমান সপার্ষদ এই মুহূর্তে জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালের বাসভবনে। আপনারা দেখতে পাচ্ছেন প্রীতিরঞ্জন ঘোষ ব্লক সভাপতি রয়েছেন, একাধিক তৃণমূলের নেতৃত্ব এই মুহূর্তে কানাইয়ালাল আগরওয়ালের বাসভবনে। এক্সক্লুসিভ সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছেন। অসীমবাবু সেই এলাকার রয়েছেন, সাদিক ডক্টর সাদিকুল ইসলাম থেকে শুরু করে অন্যান্যরা। আমরা আপনাদের সেই চিত্রই দেখানোর চেষ্টা করছি সরাসরি নিউজ টুডে ইন্ডিয়াতে। রয়েছেন তৃণমূল নেতা তন্ময় বাবু থেকে শুরু করে অন্যান্যরা। এক্সক্লুসিভ সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। ফের শুভেচ্ছার ঝুলি নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মহিলা ব্লক নেত্রী ইসমা দারা থেকে শুরু করে সভাপতির প্রতিনিধি তারা প্রত্যেকে কিন্তু রয়েছেন। তাহের হোসেন দেখতে পাচ্ছেন, জেলা পরিষদ সদস্যরা তারাও কিন্তু এই মুহূর্তে প্রত্যেকে জেলা সভাপতির বাসভবনে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ফজলুল হক, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি।
আমরা চোপড়া ব্লক কোর কমিটির পক্ষ থেকে আজকে আমাদের যে নবনির্বাচিত আবার পুনরায় আমাদের যে জেলা প্রেসিডেন্ট সাহেব কানাইয়ালাল আগরওয়াল মহাশয় এবং আমাদের জেলা চেয়ারম্যান সাহেব ওনাকে সংবর্ধনা দেওয়ার জন্য আমরা ব্লক কমিটির পক্ষ থেকে এবং এমএলএ সাহেবকেও সংবর্ধনা দেওয়ার জন্য এখানে আমি মাননীয় বিধায়ক সাহেবকে বলবো তিনি তার প্রস্তাবক দিয়ে আমাদের।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চেয়ারপারসন হামিদুর রহমান, চোপড়ার বিধায়ক, বর্ষিয়ান বিধায়ক, তিনি কিন্তু উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, তাকে কিন্তু এই মুহূর্তে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধিত করছেন, উত্তরীয় দিয়ে সংবর্ধিত করার পালা চলছে। আমরা অবশ্যই তাদের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব, কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চলছে মিষ্টি মুখের পালা। এক্সক্লুসিভ সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে নিউজ টুডে ইন্ডিয়াতে। এই মুহূর্তে চলছে একে অপরকে মিষ্টিমুখ করানোর পালা।
ব্লক চেয়ারম্যান তাহেরদাকে বলবো।
এই মুহূর্তে ব্লক চেয়ারম্যান তাহের হোসেন, তিনি কিন্তু তাকে পুষ্পস্তবক দিয়ে
এবার মহিলা ব্লক প্রেসিডেন্ট আছেন,
ওদিক দিয়ে ঢুকে যাও, ওই দিক দিয়ে।
এরপরে
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন
সেক্রেটারি এবং সহকারী সভাপতি আছে।
আসমান দিয়ে একটু ঘুরে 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 সামনাসামনি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
আপনারা যদি
এই মুহূর্তে ব্লকের সহকারী সভাপতি ফজলুল হক, তিনি কিন্তু এবং সভাপতির প্রতিনিধি তারা প্রত্যেকে দুজন রয়েছেন।
দীপক রায় মহাশয় এবং কালুদা আছেন, দীপক দাস
আপনারা দেখতে পাচ্ছেন আইএনটিটিইউসি নেতৃত্ব যারা রয়েছেন।
জেলা সদস্য আনোয়ারা বেগম এবং জেলা পরিষদের সদস্য এবং আমাদের আইসিডিএস এর সদস্য আছেন, আমাদের মাইনরিটি। এরপরে এটা এটা হয়নি।
হ্যাঁ চেয়ার নাই, চেয়ার কিন্তু নাই দীপক দা, চেয়ার নাই কিন্তু।
মাইনরিটির পক্ষ থেকে মিস্টার মিরাজুল সাহেবকে বলছি,
মাইনরিটির পক্ষ থেকে, মাইনরিটি সেল যিনি রয়েছেন তাদের পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জেলা পরিষদ সদস্য যারা রয়েছেন চোপড়ার, তারা কিন্তু সংবর্ধিত করছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ সেই চিত্র।
এই ইয়ে দাঁড়ান দাঁড়ান এক মিনিট, কমপ্লিট করেন মিরাজুল সাহেব। এবং শিক্ষা সেল থেকে আমাদের মাস্টারমশাই শুভেন্দু দা আছে, শুভেন্দু দার সঙ্গে এসটি ইয়ের ইয়াতে আমাদের প্রদীপ এসটি এসটি সেলের প্রদীপ প্রদীপ সবুজ সিং।
এদিকে ঘুরে
ও আমাদের আমাদের মধ্যে উপস্থিত আছেন ডাক্তার সাদিকুল সাহেব, সাদিকুল সাহেবকেও বলছি ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা দিবেন। জান না তোরা এবং আমাদের অঞ্চল চেয়ারম্যান একরামুল বাবু, একরামুল বাবু এবং সাদিকুল সাহেব।
আপনারা দেখতে পাচ্ছেন আরও তৃণমূল নেতা ডক্টর সাদিকুল ইসলাম এবং একরামুল সাহেব।
এবার চোপড়া অঞ্চল প্রেসিডেন্ট এবং অঞ্চল চেয়ারম্যান আছেন মুখার্জি বাবু, সংবর্ধনা দেওয়ার জন্য অনুরোধ করছে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অঞ্চল সভাপতি অসীম মুখার্জি।
জেলা পরিষদ ব্লকের এ
হাতটা একটু আস্তে।
ক্যাপটা দে, আমি তাহলে হয়ে গেছে, সবাই তো তোলা। আর একটা কি মিষ্টিটা ফুল, না না ফুল সবাই তো ফুল দিলি ভাই, আমি একটু ক্যাপ পরাই দিই।
এখন আমাদের আমাদের চোপড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রীতিরঞ্জন ঘোষ মহাশয় সম্বর্ধনা
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অভিনব কায়দায় ক্যাপ্টেনকে টুপি পরানোর,
আমাদের বাংলার গর্ব।
জানাচ্ছেন এবং আমাদের পুনরায়
না না আপনি
দেখতে পাচ্ছেন তার গলায় কিন্তু বাংলার গর্ব মেডেল।
করছেন।
মিষ্টিটা দে।
সবচেয়ে
রঞ্জন ঘোষ ব্লক সভাপতি চোপড়ার, ক্যাপ্টেনের মাথায় টুপি পরিয়ে দিলেন।
এটা
আমাদের একটা আকর্ষণীয় মিষ্টি আছে, যেহেতু আমরা উত্তর দিনাজপুরের মধ্যে আমরাই প্রথম আছি।
আজকে আকর্ষণীয় একটা মিষ্টি খাওয়ানো হবে, কারণ আমরা আমরা জানি আমাদের আমাদের এই রাজ্য তৃণমূল
এ সরি সরি, একটা ভেঙে গেছে, সরি সরি সরি।
ঠিক আছে,
কংগ্রেসের পক্ষ থেকে যে পোস্ট দেওয়া আছে,
এমএলএ সাহেব, না না আপনি হাতে হাতে দাঁড়ায় তুলে দেন, তুলে দেন।
দুটো হাতে ধরেন একটু লাড্ডু, আমরা লাড্ডু দিয়ে দেবো, আমাদের সবচেয়ে খুব ভালো লাগছে।
না না একটু আমরা খাবাই দাঁড়া, আপনার ফটো তুলে নিন,
দু হাতে দুজনের লাড্ডুটা নিলে ভালো হতো।
এটা তুলে দেন। না না ঠিক আছে,
ছবিগুলো তুলে নাও, গ্রুপ ছবি তুলে নাও। ইসমাত পাট পাট করে চলে যাও, তোমাদের যাও, তুলে নাও তুমি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ফটো সেশন, উচ্ছ্বসিত তৃণমূল নেতৃত্ব যারা চোপড়ার।
আসেন আসেন সবাই, সবাই একটু তুলে নাও একবারে।
পিছনে একটু পিছনে চলে যাও, তাহলে পুরা চলে আসবে। চলে এসো। আমরা একে একে আমরা একে একে প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। হামিদুল সাহেব, চোপড়ার জনগণ এই মুহূর্তে লাইভে আপনাদের দেখছে, প্রত্যেকে গোটা উত্তর দিনাজপুরের লোক দেখছে, তারা কমেন্ট করছেন এটাই আমরা চাইছিলাম, মানে হামিদুল সাহেব এবং কানাইয়া পাশাপাশি থেকে একে অপরকে মিষ্টি খাওয়া, কি বলবেন?
এটা সবাইকেই ভালো লাগছে, তাছাড়া আমাদেরকেও ভালো লাগছে, কারণ এর আগেও মিষ্টি খেয়েছি। আজকেরটা একটু স্পেশাল, যে রাজ্য থেকে নির্দেশ, রাজ্যে যা দায়িত্ব দিয়েছে, দুইজনে মিলে আমরা ঠিক চেষ্টা করব যাতে থেকে আরও ভালোভাবে সংগঠনটাকে শক্তিশালী করা যায়।
স্পেশাল
এটাতে আমাদের বিভিন্ন ব্লকে অঞ্চলে কর্মীরা খুব স্বতঃস্ফূর্তভাবে সবাই খুশি হয়েছে এবং জেলাব্যাপী খুশি আছে।
আমরা চেষ্টা করব আগামী দিনে সবাই ঐক্যবদ্ধভাবে যাতে আরও সংগঠনকে শক্তিশালী করা যায়।
এক লাখের উপর ভোটে জেতা, তার উপহার স্বরূপ মমতা ব্যানার্জির উপহার জেলা চেয়ারপারসন, আর তৃতীয়বারের জন্য দলীয় সংগঠক হিসাবে কানাইয়ালাল আগরওয়ালকে জেলা সভাপতি করা হয়েছে, কি বলবেন?
নিশ্চয়ই এটা দিদির চিন্তা ভাবনার সঙ্গে তো আমরা পারবো না, বাচ্চা ছেলে, উনি যা চিন্তা ভাবনা করেছেন আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, আমরা দেখি যতদূর সম্ভব ওনার চিন্তাধারাকে আমরা বাস্তবে রূপায়িত করার প্রাণপণে জীবন লড়াই আমরা চেষ্টা করে যাব শক্তিশালী করার জন্য সংগঠনটাকে।
ছাব্বিশ তৃণমূল কংগ্রেসের কাছে একটা বড় যুদ্ধ, কি বলবেন?
হ্যাঁ, ছাব্বিশ তৃণমূলের কাছে বড় একটা লড়াই রয়েছে, তবে আমাদের লড়াইটা তো আমরা পশ্চিমবাংলায় লড়তে পারবো না, দিদি আছে ওদিকে। আমরা আমাদের জেলার লড়াইটা লড়াই করে আমরা যা থেকে আটটা আছে এবার নটা নটাই করতে পারি, এটাই আমরা আশা রাখি।
গোটা জেলা বলছি আমরা এটাই চাইছিলাম, কি চাইছিল তারা?
হ্যাঁ, আমরা চেয়েছিলাম এখানে সাংগঠনিকভাবে সবাই এক হয়ে জেলার নটা সিট মধ্যে নটাই আমরা জিতব, এই মানসিকতা জেলার প্রত্যেকটি তৃণমূল কংগ্রেসের কর্মীদের ছিল। আর চোপড়ার সংগঠন সম্বন্ধে আমি সবসময় বলে থাকি যে চোপড়ার সংগঠনটা খুব ভালো। তো আমাদের যে ডিস্ট্রিক্ট চেয়ারম্যান হয়েছেন চোপড়া বিধায়ক হামিদুল রহমান সাহেব, ওনার কাছ থেকে আমরা সাংগঠনিক ব্যাপারটা অন্য অন্য বিধানসভা এলাকায় কীভাবে আরও শক্তিশালী করা যায় সেটাও আমরা জানতে পারবো। ওনাকে নিয়ে আমরা সংগঠনটাকে আরও বেশি শক্তিশালী করব। উনি আমার আশা সামনে বিধানসভা নির্বাচনে দু হাজার ছাব্বিশে উত্তর দিনাজপুর জেলাতে আমরা নটার মধ্যে নটায় জিতব।
উত্তর দিনাজপুরের চোপড়া, মাঝিয়ালি বা বলা চলে ইসলামপুরের কিছু অংশ বলা চলে সেখানে চা বলয়, সেটাকে চা বলয় বললে ভুল হবে না। একটা সবুজ বিপ্লব হয়েছে সেখানকার অর্থনীতিতে, সামাজিক পরিস্থিতিতে। কতটা সংগঠিত করতে পারবেন আপনারা শ্রমিকদেরকে?
না না, সংগঠিত আছি আমরা, সংগঠিত চা বলয় তো ভালো সংগঠন আছে আমাদের। এমনিও আমাদের একটু মাইনাস ব্যাপারটা আছে, নটার মধ্যে একটা খালি কালিয়াগঞ্জটা নেই। আমরা কালিয়াগঞ্জ ব্যাপারটা সাংগঠনিকভাবে কীভাবে আমরা ডিস্ট্রিক্ট চেয়ারম্যান আমরা দুজনেই মিলে আরও কীভাবে, যেরকম চোপড়ার সংগঠনটা এত ভালো আছে, ওখানকার সংগঠনটাকে আমরা যদি শক্তিশালী করতে পারি তাহলে আমরা নটার মধ্যে নটায় জিতব।
এই মুহূর্তে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে, কি আবেদন রাখবেন নেত্রীর কাছে?
নেতৃত্বে এমনি আমরা আবেদন না করলেও উন্নয়নমূলক কাজের জন্য উত্তরবঙ্গকে পাশাপাশি উত্তর দিনাজপুরকেও বা নজরে ওনার নজরে আছে। আর তারপর অ্যাডমিনিস্ট্রেটিভ যখন মিটিং হবে তখন আরও বিষয়ে উনি বলবেন যে আর কী কী এখানে ডেভেলপমেন্ট হচ্ছে। আমাদের বিধায়করা তো সবসময় এনবিডিডির মাধ্যমে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের মাধ্যমে উন্নয়ন করছেনই। আর উন্নয়নটা যত বেশি করা যায় তত আমাদের দলের পক্ষে ভালো, আমাদের সবার পক্ষে ভালো।
ইসলামপুরে পাবলিক হলের জন্য টেন্ডার হয়েছে, কাজ শুরু হবে খুব তাড়াতাড়ি, কিন্তু দোলঞ্চা ব্রিজ আপনার কাছে মাথা ব্যথার বিষয়, কি বলবেন?
দোলঞ্চা ব্রিজটা যেহেতু ডিপিআরটা করা ছিল না, ওই জন্য ডিপিআর করার জন্য আগে টেন্ডারটা করা হয়েছে। যখনই ডিপিআর ডিপিআর না হওয়ার আগে তো বোঝা যাবে না যে কত ইনভলভমেন্ট আসবে ওটাতে। তো ডিপিআরের টেন্ডারটা হয়ে গেছে, খুব শীঘ্রই এই মাসের মধ্যে ডিপিআরটা হয়ে যাবে, তারপরে ও টেন্ডারটা ফ্লোট হয়ে যাবে।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলবো এই মুহূর্তে ব্লক সভাপতি প্রীতিরঞ্জন ঘোষ রয়েছেন। আপনার টুপি পরানোর বিষয়, ক্যাপ্টেন হলো তৃতীয়বারের জন্য,
আমাদের ক্যাপ্টেন বানিয়েছি, কালকেও দেখছেন, যেহেতু আমরা একজন যে প্রাক্তন সৈনিক ছিলেন এবং যারা রানিং রানিং দেশের জন্য ই করছে, আমাদের দেশের সুরক্ষা করছে, তাদের সংবর্ধনা দিয়েছে চোপড়া ব্লক থেকে এবং যেটা রাজ্যের নির্দেশিকা ছিল সেই অনুযায়ী সে আমাদের ক্যাপ্টেন এখন দুজন পেয়ে গেছি আমরা, সেই জন্যই আমি টুপি ব্যবহার করেছি, ক্যাপ্টেন টুপি দেখতেই পারছেন। তা আমাদের ক্যাপ্টেনের নির্দেশেই আমাদের উত্তর দিনাজপুর চলবে, সেই উদ্দেশ্যেই ক্যাপ্টেনকে আজকে দেখলেন মেডেল দিয়ে এমএলএ সাহেব বরণ করলেন এবং আমি টুপি দিয়েই করলাম, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
অনেক ধন্যবাদ। আমরা একে একে মহিলাদেরও বক্তব্য নেওয়ার চেষ্টা করবো। এই মুহূর্তে আসমা তারা রয়েছেন। আসমাদি, ফের মানে দুজন ক্যাপ্টেনকে ইসলামপুর সাব ডিভিশনে পেলেন, দুই ক্যাপ্টেন হামিদুল রহমান, কানাইলাল আগরওয়াল, কি বলবেন?
খুবই ভালো লাগছে, এটা তো আমাদের গর্বিত আমরা, আমাদের সাব ডিভিশনে দুটো আমরা পেলাম। তো আমরা চাইছি আমাদের জেলায় যে নটা বিধায়ক আছে, নজনে যেন আমরা জিতে আসতে পারি, এটার জন্য আমাদের দল হয়তো সেটা সিদ্ধান্ত নিয়েছে। তো আমরা খুবই খুশি, খুবই গর্বিত আমরা।
একাধিক কর্মসূচি আগামীতে আপনাদের নিতে হবে, কারণ ছাব্বিশে একটা বড় জোর লড়াই, কি বলবেন?
হ্যাঁ, সেটা আমাদের কর্মসূচি তো আমাদের তৃণমূল তো আমরা রাত দিন সাত দিন সবসময় মানুষের পাশে থাকি। আগামী দিনেও আমরা কর্মসূচি নিব এবং মানুষের পাশে যাব, মানুষের দ্বারে দ্বারে যাব। আমরা সেইভাবে আমাদের বিধায়কগুলোকে আমরা ব্যাপকভাবে লিড করে আমরা বিধানসভায় পাঠাবো।
হামিদুল রহমানের ছায়াসঙ্গী অসীম মুখার্জি আজকে আবার ফের দুই সেনাপতিকে পাশাপাশি পেয়ে উচ্ছ্বসিত অনেকটা, চোখে অনেকটা আনন্দ, কি বলবেন অসীম?
আমি তো আপনাদের সামনে যারা দেখছেন একে তাদেরকে আমার সবাইকে নমস্কার জানাচ্ছি। আমাদের আজকে একটা খুব গর্বের দিন যে আজকে আমরা এখানে এসে আজকে আমরা চেয়ারম্যান সাহেব আমাদের আসলেন এখানে, কানাইদারকে আজকে যাকে আবার তার উপরে ভরসা রেখে আরেকবার আমাদেরকে দিয়েছে জেলার নেতৃত্ব, এবং তার সাথে আমাদের হামিদুল সাহেবকে পেয়েছে। আমরা ইসলামপুর সাব ডিভিশনে বিশেষ করে পাশাপাশি পেয়ে আজকে আমাদের দু হাতে দুটো লাড্ডু আমরা নিয়ে এসেছিলাম, লাড্ডু দিয়েছি, এবং যার জন্য আমার আশা আগামী দিনে ব্যাপক ব্যাপকভাবে আমাদের উত্তর দিনাজপুর জেলার তৃণমূল কংগ্রেসের রেজাল্ট আসবে। নটা নটা তো হবেই, এছাড়া আরও যে কী আসছে সেটা আগামী ভবিষ্যৎই বলবে।
অনেক ধন্যবাদ। আমরা এই মুহূর্তে কোর কমিটির চেয়ারম্যান রয়েছেন তাহের সাহেব, তাহেরদা কি বলবেন?
আমি এটাই বলবো, কারণ সাংগঠনিক ক্ষেত্রে বিকল্প পাওয়ার জন্য আমরা চোপড়ার যে একটা দীর্ঘদিন ধরে যে লড়াই করে আসছিলাম, আজকে সেই বিকল্পটা আমরা পেয়ে গেছি। আমরা সবাই খুশি। আজকে দুই মহারথী এক জায়গায় আছে, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। হ্যাঁ, আশা করছি যে আগামী দিনে ওনাদের নেতৃত্বে আমরা তো লড়াই করবই, আটটার জায়গায় নটা যে আসবে এটা দৃঢ় বিশ্বাস আমাদের।
ঠিক, অনেক ধন্যবাদ। আমরা কথা বলবো এই মুহূর্তে ব্লকের সভাপতির প্রতিনিধি রয়েছেন, কি বলবেন?
দেখুন, আমরা খুব খুশি আছি, কারণ আমাদের চোপড়াবাসী দীর্ঘদিনের একটা আবদার ছিল সেটা যাতে আমাদের চোপড়াতে কোনো একটা ভালো জায়গা দেয় আমাদের বিধায়ক সাহেবকে। কারণ আমাদের দেখছেন গত লোকসভাতেও দেখছেন আমাদের উত্তরবঙ্গের মধ্যে সবথেকে আমরা বেশি ভোট আমাদের চোপড়া থেকে লিড দিয়েছি এবং দুই হাজার তেইশ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের সমস্ত চোপড়া ব্লক কিন্তু আমরা জয় করেছি। এবং আমাদের আগামী দিনে আশা আছে ছাব্বিশেও আমরা উত্তরবঙ্গের মধ্যে সবথেকে বেশি ভোটে আমাদের বিধায়ক সাহেবকে আমরা জিতিয়ে আমরা বিধানসভায় পাঠাবো। তার সাথে সাথে বলবো এদিকে দক্ষ আমাদের যে জেলা প্রেসিডেন্ট কানাইদা দীর্ঘদিন থেকে উনি রাজনীতির সাথে আছেন এবং তার সাথে সাথে আমাদের বিধায়ক সাহেব আজকে চেয়ারম্যানের দায়িত্ব পেয়ে আমি মনে করি যে আমাদের শুধু চোপড়া ইসলামপুর না, সমস্ত আমাদের জেলা আরও সাংগঠনিক দিক দিয়ে অনেক বেশি শক্তিশালী হবে এবং আমাদের এটা দিদি এবং অভিষেক ব্যানার্জির কাছে বড় পাওনা যে আমাদের কানাইদা এবং আমাদের বিধায়ক সাহেবকে যে এই গুরু দায়িত্ব দিয়েছে তার জন্য ওনাদেরকেও আমাদের দলের তরফ থেকে এবং চোপড়া ব্লকের সমস্ত বাসীর পক্ষ থেকে ওনাকেও আমরা অশেষ ধন্যবাদ।
সহসভাপতি ফজলুল সাহেব কি বলবেন?
আমরা আজকে আনন্দিত এবং গর্বিত, আমাদের যা জেলা সাংগঠনিক দৃষ্টিভঙ্গিতে দিদি যে সিদ্ধান্ত নিয়েছেন, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব সঠিক সিদ্ধান্ত নিয়েছেন আমাদের জেলার জন্য। আমরা চোপড়া সাংগঠনিক দিক থেকে হামিদুল রহমানের নেতৃত্বে আমরা সবসময় শক্তিশালী। এই শক্তিশালীটা যাতে আমাদের জেলায়, গোটা জেলায় এর প্রভাবটা পড়ে, সেদিক থেকে আমাদের চেয়ারম্যান এবং আমাদের নবনির্বাচিত আবার পুনরায় আমাদের যে প্রেসিডেন্ট কানাইয়াদা আছেন, ওনারা দুজনে যদি হাল ধরেন, ব্যাটন চালান, তাহলে জেলায় আর কোনো বিকল্প বা অন্য কোনো রাজনৈতিক দলের আর খাবার থাকবে না। আমরা সাংগঠনিক দিক থেকে চোপড়ার বিধায়ককে চেয়ারম্যান হিসাবে যখন আমরা পেয়েছি, আমরা তো শক্তিশালী হব। আমরা প্রায় এক লাখ ভোটের ব্যবধানে আমরা গতবারে হচ্ছে যে আমরা জিতিয়েছিলাম। এবারে আমাদের মিশন হচ্ছে যে চোপড়াতে দেড় লাখ ভোটে আমরা ব্যবধানে আমাদের বিধায়ককে জেতাবো। সেইভাবে আমরা বলবো পাশে আমাদের ইসলামপুর, করণদিঘি, চাকুলিয়া মানে থেকে শুরু করে ইটাহার এবং কালিয়াগঞ্জ পর্যন্ত নটি এমএলএ, আমরা এই নটি এমএলএ আগামী দিনে দেখতে চাই। আটটি আমাদের আছে এবং কালিয়াগঞ্জকেও আমাদের দুই মহারথী, দুই ক্যাপ্টেনের নেতৃত্বে এবারে আমরা পাবো, এটা দীর্ঘ বিশ্বাস। এবং আমরা অশেষ ধন্যবাদ জানাবো আমাদের রাজ্য কমিটিকে এবং দিদিকে যে তারা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছেন।
দেবকদা, ঠিক একটু আগে একটা লাইভ কমেন্ট ছিল যে চোপড়াতে শুধু চা শ্রমিক নয়, ক্ষুদ্র চা চাষিরাও আছে, তা নিয়ে আপনাদের চিন্তা ভাবনা কি? দুই মহারথীকে তো দলের পেলেন যারা সত্যি
আমরা এখন সত্যিকারের বলছি, আজকে আমাদের খুব একটা সুখের দিন এবং আনন্দের দিন যে আমরা আজকে আমাদের বিধায়ক চেয়ারম্যান হিসাবে আমাদের জেলাতে এসে চেয়ার পেয়েছেন এবং তার সাথে সাথে আমাদের নবনির্বাচিত আবার পুনরায় কানাইদা আমাদের জেলা প্রেসিডেন্ট, ওনার দুজনকে ধন্যবাদ জানাই এবং ওনাদের নির্দেশে আমরা কাজ করি। আমরা শাখা সংগঠনের তৃণমূল চা বাগান শ্রমিক সংগঠনের তরফ থেকে আমরা এই তিনটা বিধানসভা চা বলে এরিয়া আমরা আশা করি আমাদের অনেক উন্নতি হবে এবং তার সাথে সাথে আমরা চাষিদেরও যত রকম সাহায্য আমরা করতে পারবো তার ব্যবস্থা নেব।
কি বলবেন?
সর্বপ্রথমে সকলকে সালাম, নমস্কার, আন্তরিক শুভেচ্ছা। আমাদের এই চোপড়া ব্লকে পদ পেয়ে আমরা খুবই আনন্দিত এবং গর্বিত, খুবই ভালো লাগছে। আমাদের ডিস্ট্রিক্ট চেয়ারম্যান এবং প্রেসিডেন্ট সকলে মিলে যেন এই দলটাকে আরও বেশি থেকে বেশি সংগঠনটাকে মজবুত করতে পারে এবং শক্তিশালী করতে পারে, ওনাদের নেতৃত্বে এবং ওনাদের সঙ্গে আমরা সকলে চোপড়া ব্লক এবং উত্তর দিনাজপুরের সকলেই নেতৃত্বগণ আছি এবং আমাদের সঙ্গে পাবলিকও আছে, এই বলে আমি ধন্যবাদ দিতে চাই। নমস্কার।
পঞ্চাশ শতাংশ মহিলা ভোটার ভোটার তালিকায় চোপড়া অনেক বড় সাংগঠনিক এলাকা, সেই মহিলাদের সংগঠিত করার দায়িত্ব আপনাদের, পারবেন তো?
একদম অবশ্যই পারবো। প্রথমে আহা কি আনন্দ আকাশে বাতাসে। আমাদের সাব ডিভিশন আমরা ব্লক সভা, জেলা সভা পদে পেয়েছি এবং আমার জেলার চেয়ারম্যান পেয়েছি, তো ভীষণ আনন্দ আমাদের এই দিক থেকে। আপনারা জানেন আমরা চোপড়া আমাদের এমএলএ সাহেবের নেতৃত্ব কতটা শক্তিশালী এবং কতটা কত ভোট দিয়ে আমরা এগিয়ে নিয়ে গেছেন সব এমএলএ সাহেবের নেতৃত্ব। এবং সেই এমএলএ সাহেব এখন দল তাকে, দিদি তাকে, অভিষেক দাদাকে দাদাকে চেয়ারম্যান পদ দিয়েছে, জেলার সম্পূর্ণ দায়িত্ব দেখার জন্য আমাদের কানাইদার সঙ্গে হামিদুল রহমান দাদাকেও দিয়েছেন। এবার এই দিক দিয়ে তো দুজনও আমাদের এক জায়গায় পেয়েছি, আরও শক্তিশালী হবে। যেটা কোথাও খামতি থেকে থাকলে, যেমন একটা ব্লক আমাদের কম ছিল, সেটাও এগিয়ে নিয়ে আসবে এবং দল আমাদের যেভাবে আমাদের যেখানে পাঠাবে আমরা সেখানেই যাব। পঞ্চাশ শতাংশ মহিলা থাকবে, আর মানে সামনেও থাকবে পঞ্চাশ শতাংশ মহিলা।
ঠিক, অনেক ধন্যবাদ। তন্ময়দা, বড় চ্যালেঞ্জ ছাব্বিশ,
হ্যাঁ হ্যাঁ হচ্ছে আমাদের আজকে আমরা ব্লক কোর কমিটি থেকে আমাদের হচ্ছে জেলা প্রেসিডেন্ট পুনরায় যে উনি হয়েছে কানাই লাল আমরা সংবর্ধনা দিয়ে এসেছি। এবং আমাদের কাছে আমাদের যে জননেতা এমএলএ সাহেব যে গুরু দায়িত্ব পেয়েছে সেই দায়িত্ব এবং আমরা চোপড়া অঞ্চলগতভাবে ব্লকগতভাবে বলতে পারি যে আমাদের বিগত দিনে যে আমাদের রেজাল্ট হয়েছে আরও খুব ভালো হবে। আমাদের এমএলএ সাহেব বিরোধী শূন্য ডাক দিয়েছে, আমরা চোপড়ার মানুষ সবাই একত্রিতভাবে আমরা বিরোধী শূন্য করবো, বিরোধী শূন্যভাবে এগোবো, এই আশা রাখছি।
কমলদা কি বলবেন?
বলবো, আমি রাজ্য কমিটিকে অশেষ ধন্যবাদ জানাবো। আমাদের ইসলামপুর সাব ডিভিশনে দুটাই পদ আমরা পেয়েছি, আমাদের অভিভাবক কানাইদা এবং হামিদুলদা, ওনাদেরকে অশেষ ধন্যবাদ জানাবো। এবং আজকে আমরা চোপড়া ব্লক কোর কমিটির নেতৃত্বে আজকে কানাইদাকে সম্বর্ধনা দিতে আসছি, এটা খুব আনন্দ লাগছে। এবং আমাদের বিধায়ক সাহেবের নেতৃত্বে এবং কানাইদার নেতৃত্বে আমরা চলবো, আশা করবো আগামী দিনে ভালো একটা রেজাল্ট করবো, এটা সবাইকে অনুরোধ করবো।
কি বলবেন? ঠিক ঠিক, এই সুবিধা, হ্যাঁ আমরা তার আগে কথা বলবো ডাক্তার সাদিকুল ইসলাম। এক ঠিক, ছোট্ট করে ছোট্ট করে আমরা চলে যাবো আলোচনা। আমরা একদম শেষমেশ সেখানকার শিক্ষক সংগঠনে যিনি নেতৃত্ব আছেন তার সঙ্গে কথা বলবো। গোটা জেলাকে সংগঠিত করার জন্য কানাইয়ালাল এবং হামিদুলের উপর উত্তর দিনাজপুরের তৃণমূল কংগ্রেস ভরসা রাখলো বা মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা রাখলো, কি মনে হচ্ছে ছাব্বিশ কতটা সহজ হবে?
না না আমাদের মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জিকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পুনরায় কানাইয়াদাকে একটা দক্ষ সংগঠক, ওনাকে আবার দায়িত্ব দিয়েছে। তার সঙ্গে আমাদের মাননীয় বিধায়ক সাহেবকে চেয়ারম্যান পদ পেয়েছেন।
সামনের দিকে তাকান।
দুই এই দুইজন আছে, দুইজন মিলে বলে এক একটি ফুলে দুটি কুসুম, এই দুজন মিলে আমার আশা আছে পুরা উত্তর দিনাজপুর বিধানসভা বা উত্তর দিনাজপুর টোটাল জেলাটাকে দাপিয়ে বেড়াবে আর সংগঠনটাকে এগিয়ে নিয়ে যাবে।
ঠিক, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে লাইভে জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ। এরপরে হয়তো সাংগঠনিক বিভিন্ন আলোচনা নেতৃত্বদের মধ্যে হবে, তাই সেটি আমরা লাইভে আপনাদের কাছে সম্প্রচার করতে পারবো না। এতক্ষণ আমাদের সঙ্গে লাইভে জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ। সহপ্রতিনিধি রাজের সঙ্গে আমি জব্বার আলী আপাতত বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো রাজনৈতিক খবর নিয়ে। ততক্ষণ জুড়ে থাকুন নিউজ টুডে ইন্ডিয়াতে। হ্যাঁ হ্যাঁ শেষ করো। একশো তেইশ বাইরে চলে গেল।